আসসালামু আলাইকুম। রাস্তার আগাছাগুলো পরিষ্কার করার সময় হঠাৎ এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একটা গাছ, এটা হচ্ছে কচা গাছ। তো এই কচা গাছে খুব ভয়ানক বিষাক্ত বিচ্ছু যাকে বলে গ্রাম অঞ্চলে। তো আমাদের চোখে আসলে এগুলো পড়ে। তো দেখলাম যে এটা যেখানে লাগতেছে, মানে এর গায়ে একটা আল আছে,
নিয়ে আসো, নিয়ে আসো, শিগগিরই নিয়ে আসো।
তো আমারও 2-3 দিন লাগছে আমার গায়ে হাতে। তো যেখানে লাগে সেইখানে ফুলে যায়, অনেক চুলকায়, অনেক অ্যালার্জি হয়। তো ভাবলাম ছোট ভাইদের নিয়ে নিজ উদ্যোগে এটা আসলে নির্মূল করতে হবে।
ভাই ওর মাথায় মারে, আগায় ধরা, হ্যাঁ, বিজলির আগায় ধরায় মারে।
তো যে কথা সেই কাজ, বিচালি খড় দিয়ে আগুন ধরায় এই যে দেখেন অলরেডি পোড়ানো শুরু করে দিছি। হাজার হাজার বললে ভুল হবে মনে হয়, লক্ষ লক্ষ বিছা, লক্ষ লক্ষ। তো এই গাছে অলরেডি পোড়ায় কমপ্লিট করে দিলাম।
আমাদের বড় ভাই মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি সমাজসেবামূলক কাজ করতেছে। কেরবো ভাই, পজ করবো, পজ করবো।